দর্শনার্থীরা ভিড় জমায় ঠিক সেই জায়গায়, যেখানে একে একে ঘোড়ার গাড়ি পানিতে নামানো হয় শক্তি আর তেজ পরীক্ষা করার জন্য। আবার দেখা যায় ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য ঘোড়ার গাড়ি চাকায় বেঁধে রাখা হয় রশি, এবং চাকা বেঁধে রাখার পর সেই গাড়িতেই ওঠানো হয় বেশ কয়েকজন মানুষ। কখনো ধুলোমাখা মাঠে কিংবা বর্ষার কাদা পানিতে যখন ঘোড়ারা দৌড়ায়, তখন মনে হয় শত বছরের গল্প যেন জীবন্ত হয়ে উঠেছে। কারো চোখে নিজ ঘোড়ার প্রতি গর্ব, আবার কারো মনে উত্তেজনা, এবার কি কিনব। তারপর শুরু হয় রোমাঞ্চকর মুহূর্ত। ঘোড়া দৌড়াচ্ছে, ভারী গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, চারপাশে হর্ষধ্বনির ঢেউ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অনন্য গ্রামীণ ঐতিহ্যের পথে। এটা শুধু একটা হাট নয়, এটা এক ইতিহাস, এক সংস্কৃতি, যেখানে ঘোড়ার শক্তি, গ্রামীণ হাট আর গ্রামীণ বাংলার প্রাণ একসাথে মিশে আছে।